জল নিকাশি বেহাল, ড্রেনের কাজ করতে এসে বাধার মুখে পড়লেন জনপ্রতিনিধি থেকে প্রশাসনিক আধিকারিকেরা। জল নিকাশির সমস্যায় নাজেহাল বারাসাত ২ নম্বর ব্লকের খড়িবাড়ি মৎস্য বাজার এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে পাকা ড্রেন পরিষ্কার না হওয়ায় ৯৩ নম্বর বাস রুটের ধার দিয়ে বয়ে যাওয়া ড্রেনের জল জমে থেকে যাচ্ছে। জল নিষ্কাশন না হওয়ায় সেই নোংরা জল ছড়িয়ে পড়ছে স্থানীয় বাসিন্দাদের বাড়ির ভেতর, ফলে চরম অসুবিধার মধ্যে রয়েছেন তারা। এই পরিস্থিতিতে ড্রেন সংস্কারের পাশাপাশি নতুন কালভার্ট নির্মাণের উদ্যোগ নেয় প্রশাসন। শনিবার সকালে কাজ শুরু করতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। জেসিবি মেশিন নিয়ে কাজ করতে আসা জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
এটা সমস্যার জায়গা ছিল, কিন্তু সমাধান করার জন্য তো সরকার টাকাটা দিচ্ছে। যখন এই ড্রেনটা হয়েছে, মুখে যদি না পরিষ্কার হয়, জলটা যে যাবে সেই ব্যবস্থাটা করা ছিল না। আজকে এখানে শুনে আমরা সাথে সাথেই যাচ্ছি, কালকের থেকেই কাজ শুরু হবে।
কি করে বাস করবো বাচ্চা নিয়ে আমরা?
মানে কিসের জল এটা? কিসের জল অ্যাকচুয়ালি? ড্রেনের
এক জলে এই ড্রেনের জল যাচ্ছে।
ছাপকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
কেন ড্রেনের জল পাস হচ্ছে না?
পাস হচ্ছে কোথায়? পাসটা কোথায় হবে?
তা আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে তো।
একটা হলো এই এলাকায় ড্রেন ছিল, ড্রেনটা কোনো কারণে এলাকার রোড ডেভেলপমেন্ট হওয়ার কারণে বা অন্যান্য কারণে সেই ড্রেনগুলো ক্লিয়ারেন্স ছিল না, যার কারণে জেলা পরিষদ থেকে নতুন করে একটা টেন্ডার করে সেই ড্রেনটাকে ক্লিয়ারেন্স করে জলটাকে আউটলেট পর্যন্ত পৌঁছে দেওয়ার একটা কাজ চলছে। সাথে সাথে এখানে রোডের আউটসাইডার থেকে জলটাকে আনার জন্য সেখানে আমাদের একটা ক্রস ড্রেন পিডব্লিউডিতে করার জন্য কাজ শুরু হয়েছে।
ঢুকছে।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.